Hello student, welcome to our study channel. তো তোমাদেরকে আজকে একটা খুব ইম্পর্ট্যান্ট ম্যাথের ক্লাস নিয়ে এসেছি, বিশেষ করে 5টি টাইপের ম্যাথ, যে ম্যাথগুলো বিভিন্ন রকম সরকারি চাকরির পরীক্ষাতে খুব আসে বারবার। তো সেই 5টি ম্যাথ নিয়ে আজ তোমাদের সামনে এসেছি এবং 2 সেকেন্ডে কীভাবে অ্যান্সার বেরোয়, 2 সেকেন্ডে কুইক অ্যান্সার, তার ট্রিক তোমাদেরকেই এই ভিডিওটির মাধ্যমে শেখাবো। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটি লাইক করো, কমেন্টস বক্সে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও। দেখো প্রথম কোশ্চেন আমি চলে যাচ্ছি, বেশি কথা না বলে। প্রথম কোশ্চেন কী বলছে দেখো, একজন ব্যবসায়ী শাড়ির ওপর 20% হারে বেশি দাম লিখে রাখে। দেখো 20%-এ বেশি দাম লিখে রাখে, তারপরে বিক্রি করার সময় 5% ছাড় দেয়, তাহলে তার লাভের হার কত? তো আমি তোমাদেরকে একটা কথা বলি, এইসব টাইপের অঙ্ক করার ক্ষেত্রে তোমরা নর্মাল পদ্ধতি না ইউজ করে তুমি যদি একটা সূত্র ইউজ করো, ঠিক আছে? সূত্রটা কি? Plus minus A B A plus minus B plus plus minus A into plus minus B by 100। এই সূত্রটা যদি তোমরা ইউজ করতে পারো, এই টাইপের যাবতীয় যা অঙ্ক আছে তোমরা কিন্তু 1 সেকেন্ডে অ্যান্সার বের করতে পারবে। এবার তোমরা প্লাস কখন বসাবে, মাইনাস কখন বসাবে, সেটা একটা বড় ফ্যাক্টর। প্লাসটা তখনই বসাবে যখন তোমার কোনো কিছু ক্ষেত্রে লাভ হচ্ছে, কোনো কিছু ক্ষেত্রে বেশি করে লিখে রেখেছে। আর মাইনাসটা কখন হবে? যখন তোমার লস হবে, কখন কোথাও ছাড় দিচ্ছে, সেখানে তোমার মাইনাস হবে। তাহলে আশা করি বুঝতে পারছো তোমরা কিভাবে এই ম্যাথটি খুব 1 সেকেন্ডে অ্যান্সার পাবে। দেখো প্রথমে কী বলছে, 20% হারে দাম বেশি লিখে রাখে, বেশি লিখে রাখে মানে প্লাস, তাহলে আমি এখানে লিখে দিলাম প্লাস 20, তাই তো? তারপরে দেখো 5% ছাড় দেয়, মানে ছাড় মানে কি মাইনাস, মাইনাস 5, এখানে প্লাস আছে প্লাস বসে যাবে। তারপরে কি আছে প্লাস 20 ইন্টু মাইনাস 5 বাই 100। সিম্পলি কাটাকাটি করে 20 দিয়ে কাটলে 20 5 100, 5 দিয়ে কাটলে 5 1 5, তার মানে এখানে থাকলো 1। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, 20 থেকে মাইনাস 5 করলে কত হয়? 15। 15 থেকে এখানে দেখো চিহ্নটা কী আছে, এখানে আছে প্লাস, এখানে আছে দেখো মাইনাস, তা প্লাস মাইনাসে কী হবে মাইনাস, তাহলে 15 মাইনাস, এখানে উপরে কী আছে 1 রয়ে গেছে, লক্ষ্য করেছো? তাহলে 1, তাহলে 15 থেকে যদি 1 বিয়োগ করে দিই তাহলে আমার অ্যান্সারটা কী দাঁড়াবে 14। তাহলে এইভাবে কিন্তু আমি অ্যান্সারটা পেয়ে গেলাম, 14% হবে আমার সঠিক অ্যান্সার। তো বুঝতেই পারছো এরকম টাইপের হাজার হাজার ম্যাথস হয়, তুমি যদি ফর্মুলাটা ইউজ করতে পারো তাহলে কিন্তু তুমি 2 সেকেন্ডে অ্যান্সার বের করতে পারবে, তোমাকে কোনো কিছু নর্মাল পদ্ধতি করার দরকার নেই। আমি চলে এসেছি নেক্সট কোশ্চেনে।
দেখো এই টাইপের অঙ্কও কিন্তু খুব প্রচুর আসে সরকারি চাকরি পরীক্ষাতে। সে তুমি WB বলো, KP বলো, ঠিক আছে, WBCS বলো, ঠিক আছে, তারপরে তোমার primary TET, SSC GD, Agniveer, সমস্ত রকম চাকরি পরীক্ষার ক্ষেত্রে, এমনকি ক্লার্কশিপ, মেসলেনিয়াস, রেলওয়ের বিভিন্ন রকম এক্সাম, সবের ক্ষেত্রে। দেখো বার্ষিক সরল সুদে কত শতাংশ হারে, বলছে দেখো কত শতাংশ হারে একটি নির্দিষ্ট ব্যাংকে টাকা 5 বছরে দ্বিগুণ হবে, 5 বছরে দ্বিগুণ হয়ে যাবে। মানে তুমি যদি 100 টাকা রাখো, 5 বছরে সেটা দ্বিগুণ হয়ে যাবে কত, 200 টাকা। তাহলে এই টাইপের অঙ্কতে তোমরা যদি এক্স ধরে বা 100 ধরে করতে যাও তাহলে কিন্তু তোমাদের অনেক টাইম লেগে যাবে। তাহলে তোমাদের একটাই শর্টকাট পদ্ধতি কি, দ্বিগুণের ক্ষেত্রে সূত্রটা কি, শতাংশের ক্ষেত্রে কী হয় 100, কত বছরে দ্বিগুণ হচ্ছে 5 বছরে, ডিভাইডেড বাই 5, কাটাকাটি করে দাও, সিম্পলি 20%, সিম্পলি কিন্তু 20% আমার অ্যান্সার বেরিয়ে যাচ্ছে। এখানে যদি বলতো 10 বছরে দ্বিগুণ হবে তাহলে কী হতো, 100 ডিভাইডেড বাই 10, তাহলে 10 দিয়ে কাটাকাটি করলে কত হয় 10%। এখানে যদি বলতো 20 বছরে দ্বিগুণ হতো তাহলে কত হতো 5%। তো আশা করি বুঝতে পারছো তোমাদের কিভাবে এই ট্রিকগুলো অ্যাপ্লাই করে 2 সেকেন্ডে অ্যান্সার করা যায়। দেখো 20% আমার সঠিক অ্যান্সার অপশান নাম্বার এতে আছে। তো যারা চাকরি করে বা যারা চাকরি পেয়েছে তারা দেখবে এরকম টাইপের ট্রিক তাদের মধ্যে জানা আছে বলে তারা কিন্তু খুব ভালোভাবে এইসব ম্যাথগুলোকে সেকেন্ডের মধ্যে, নিমেষের মধ্যে অঙ্কগুলি করে নেক্সট অঙ্কতে চলে যায়। তারপরে দেখো এখানে একটা কোশ্চেন বলছে একটি পরীক্ষায় কি বলছে দেখো, বলছে এখানে একটি পরীক্ষায় পাস করার জন্য শিক্ষার্থীকে সর্বোচ্চ 780 নাম্বার পেতে হয়, ঠিক আছে, পাস করার জন্য 780 নাম্বার পেতে হবে, কিন্তু আকাশ 728 পেয়েছে, তাহলে ফেল করে গেছে। কত নাম্বারের জন্য? 5% নম্বরের জন্য ফেল করেছে। তাহলে পরীক্ষার সর্বোচ্চ নাম্বার কত? দেখো পরীক্ষায় টোটাল পাস করতে গেলে কত নাম্বার চাই? 780, আর আকাশ কত পেয়েছে? 728। কত নাম্বার কমের জন্য ফেল করেছে সেটা হিসাব করে নাও, 2 5, 52 নাম্বার কম পেয়েছে বলে সে কিন্তু ফেল করে গেছে। তাহলে এইবার আমি তোমাদেরকে একটা কথা বলি, কত পার্সেন্ট নাম্বারের জন্য ফেল করেছে? দেখো 5% নম্বরের জন্য সে কিন্তু ফেল করেছে, এখানে বড় বড় করে লেখা আছে 5% নম্বরের জন্য, ঠিক আছে। তাহলে এই 52 নাম্বারটাই হচ্ছে তোমার 5% নাম্বার, তাই তো? তাহলে আমি বলতে পারি 5% নাম্বার যদি হয় 52, তাহলে 1% নাম্বার কত হবে? 52/5। আচ্ছা 100% মানে কত? ফুল মার্কস চাইছে তোমাকে, তার মানে 100% নাম্বার চাইছে। তাহলে কী হবে, এখানে নাম্বারটা বের হয়ে যাবে 52 ইন্টু 100 বাই 5, কাটাকাটি করে 5 দিয়ে, 5 দিয়ে কাটাকাটি করলে 20 5-এ 100, তাহলে 20 ইন্টু 52-র সঙ্গে যোগ করলে কত হয়? 2 দুগুণে 4, 5 দুগুণে 10, এ পাশে একটা শূন্য, তাহলে টোটাল 1040 নাম্বারের জন্য কিন্তু পরীক্ষাটি হয়েছিল। তো আমি এখানে দেখে নিচ্ছি কোথায় আছে 1040 নাম্বারটি। দেখো অপশান নাম্বার একে কিন্তু বা এতে কিন্তু দেওয়া আছে 1040 আমার সঠিক অ্যান্সার। তো এক সেকেন্ডে অঙ্কটা বেরিয়ে যাবে তোমরা যদি মুখে মুখে করতে পারো। এরকম ট্রিকগুলো যদি জানা থাকে তোমরা কিন্তু মুখে মুখে অঙ্কগুলি করতে পারবে। তারপর নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো এটিও কিন্তু খুব দুর্দান্ত অঙ্ক, 90% স্টুডেন্ট কিন্তু এই কোশ্চেনগুলো ভুল করে আসে। একটি নির্দিষ্ট রাশির উপর বার্ষিক 4% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য 1 টাকা, তাহলে রাশিটি নির্ণয় করো। মানে কি বলছে, তুমি ধরো ব্যাংকে 100 টাকা রেখেছো, ধরে নাও 4% সুদে 2 বছরের জন্য যদি সিম্পল ইন্টারেস্টে রাখো এবং ওই 100 টাকা 4% ইন্টারেস্ট হারে 2 বছরের জন্য যদি কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদে রাখো, তাহলে এই পরিমাণটা মানে সরল সুদের থেকে চক্রবৃদ্ধি সুদের যে মানটা মানে 1 টাকা বেশি হচ্ছে। তাহলে বলছে আসল টাকাটা আমার কত রাখা ছিল। তো এটা করতে গেলে তোমাকে সরল সুদ বের করতে হবে, তারপর চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে, তারপরে তোমাকে চক্রবৃদ্ধি সুদ থেকে সরল সুদ বিয়োগ করলে তোমার মান বেরিয়ে যাবে। তো এত সব করার দরকার নেই। কি বলছে এখানে সিম্পলি সোজা সাপটা কথা বোঝাও। 4% হারে প্রথমে তুমি ধরে নাও এক্স ইন্টু 4% হারে মানে 4/100, তাই তো? 2 বছর বলছে মানে আমি দুবার 4% লিখবো ইন্টু 4/100, ঠিক আছে। এটা যদি 3 বছর বলতো তাহলে তুমি তিনবার 4/100 করতে, যেহেতু 2 বছর বলছে তাহলে দুজনের মধ্যে পার্থক্য কত, 1 টাকা সমান 1 লিখে দিলাম। সিম্পলি কিছু করার দরকার নেই। 4 দিয়ে কাটো 25, 4 দিয়ে কাটো 25, তাহলে কি হচ্ছে 25 আর 25-এর গুণফল কী হবে, এক্স ইকুয়াল টু এই গুণফলটা 25 আর 25 625টা এ পাশকে চলে গেলে 1 ইন্টু 625, তার মানে 625 ইন্টু 1 সমান করলে কত হচ্ছে, তাহলে 625 টাকা হচ্ছে আমার, তার মানে ব্যাংকে রাখা ছিল। এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। দেখে নাও অপশান নাম্বার 2-এ কিন্তু আমার এই সঠিক অ্যান্সারটি দেওয়া আছে। তো বুঝতেই পারছো যে অঙ্কটা করতে তোমাদের পৃষ্ঠার পর পৃষ্ঠা পেজ ভর্তি হয়ে যেত, সেটা কিন্তু তোমরা 1 সেকেন্ডের মধ্যে বা 2 সেকেন্ডের মধ্যে অঙ্কটি কিন্তু করতে পারছো। এরকম ট্রিক শিখতে হবে, আর ট্রিক শিখলেই কিন্তু তোমরা ম্যাথ ভালো করতে পারবে। আর অবশ্যই আরও ট্রিক আছে তোমাদেরকে শেখানো হবে, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো এখানে একটি অঙ্ক আছে, এ বি সির গড় ওজন কত 45, এ এবং বি এর গড় ওজন 40, বি এবং সি এর গড় ওজন 43, তাহলে বি এর ওজন কত? এরকম তিনটে টাইপের দিয়ে দেয়। তাহলে এ বি সির গড় ওজন তিনজনের যদি 45 হয় তাহলে টোটাল ওয়েট কত হবে, 45 গুণিতক 3 এ বি সি গুণ করে না কত হচ্ছে 5 3 15, 5 হাতে গেল 1, 4 3 12 1 13, তাহলে তিনজনের মোট ওয়েট আমি পেয়ে গেলাম 135 কেজি। এবার এ আর বি এর গড় ওয়েট কত, এ এবং বি এর মোট ওয়েট হচ্ছে দুজনের কত দেওয়া আছে দেখো 40, তাহলে মোট বয়স তাহলে কত হবে 40 দুগুণে 80 কিলো। আর বি এবং সি এর দেওয়া আছে দেখো 43 কিলো, তাহলে বি প্লাস সি এ দুজনের দেওয়া আছে কত 43 গুণিতক 2 মানে কত হচ্ছে 86 কেজি, দুজনের মোট ওজন। এবার তাহলে তোমাকে বি এর মান বের করতে হলে কী করতে হবে, সিম্পলি এইটাকে তোমরা যদি একটু শর্ট করে নাও কী হবে, এই দুটোকে তোমরা যোগ করে নাও, এই দুটো পোর্শনকে, এই পোর্শনটাকে যোগ করে নাও, তাহলে কী হবে A plus B plus B plus C সমান কত হচ্ছে 80 প্লাস 86, 80 আর 86 যোগ করে নাও কত হচ্ছে, 80 আর 86 যোগ করলে হচ্ছে কত 6 8 8 16, 166 কেজি। আমি পেয়ে গেলাম 166 কেজি সিম্পলি। তাহলে তুমি একটা জিনিস লক্ষ্য করো, এখানে শুধু একটা বি এক্সট্রা আছে তাই তো, বাকি A B C, A B C দেখো এ বি সি তিনজনের মোট বয়স কত দেওয়া আছে 135 কেজি। তাহলে আমি যদি বিটাকে এখানে রেখে দেই আর 166 থেকে আমি যদি এ বি সির মোট বয়স বের করে দিই কত 135 বছর তিনজনের মোট বয়স ছিল। তাহলে এই দুটো থেকে আমি যদি বিয়োগ করে নিই তাহলে কত হবে, তাহলে দুটো থেকে যদি বিয়োগ করো তাহলে তোমরা দেখতে পাবে কত হচ্ছে, এদিকে 1 এদিকে 3, 31 বছর, বি ইকুয়াল টু 31 বছর। তাহলে দেখো অপশান নাম্বার সিতে কিন্তু দেওয়া আছে দেখো 31 অ্যান্সারটি। তো আশা করি বুঝতে পারলে যে এইরকম ট্রিক দিয়ে বা এরকম সহজ সরলভাবে যদি তোমরা অঙ্কগুলো করতে পারো তাহলে কিন্তু 2 সেকেন্ড অ্যান্সার হবে এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু বিভিন্ন রকম সরকারি চাকরি থেকে আসছে। তো নেক্সট ক্লাস কিন্তু তোমাদেরকে এইরকম টপিক ওয়াইজ 10টি কোশ্চেন হবে, 10টি কোশ্চেনের একটা ক্লাস হবে, যে কোশ্চেনগুলো কিন্তু বারবার আসে। তো এরকম ভিডিও দেখে তোমরা মোটিভেট হতে চাইলে এবং ভালো করে ম্যাথ প্র্যাকটিস করতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে, বন্ধুদের শেয়ার করতে হবে, আর অবশ্যই তোমরা কমেন্টস বক্সে কেউ কমেন্টস করতে ভুলো না।